কাঁধে হায়া পনা দিবস নামে চলছে বেঈমানি হীরার চেয়ে দামি জিনিস হারায় নারী দুষ্ট ছেলের মিষ্টি কথাই পরে নারী ফাঁদে সব হারিয়ে বন্টি আমার বসে বসে কাঁধে প্রেমের নামে চলছে এখনো অশ্লীল তার ছোঁয়া কত মনে নারী সম্মান পান্তা ভাতার মোয়া নারী তুমি সম্মানিতা সব ঘরেরই আলো লাগলে ছোঁয়া পঙ্কিলতার জীবন হবে কালো কিন্তু মা এখনো চিনল না বোন তোমাকে বলি তুমি প্রেমিকের পাল্লাই নয় আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন একা একা নয় অখলাখ না কুমা জুয়াজা পৃথিবীতে যত সৃষ্টি আছে জোড়া জোড়া বানিয়েছেন অতএব তুমি নিরাশায় ভেঙে পড়িও না বরং তুমি আল্লাহর প্রেম ভরসা করে তাওয়াকুল করে তোমাকে আল্লাহ যে জোড়া বানিয়েছেন সে কোথাও না আছে তোমাকে আল্লাহ ঠিক সময়ে মিলাবে মিনিটের আবেগ মাগ পাঁচ মিনিটের মন কে তুমি মা দেখতে দিল না এই পৃথিবীর মুখ দশ মিনিটের আবেগ মাগ পাঁচ মিনিটের কে তুমি মা দেখতে দিল না এই পৃথিবীর করে আসি নিক তোর সরিলে আমি পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলাম চোখের শেষে কেটেছি রে আমায় ফেলে দিলাম একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো আমি তো বেঁচে গেছি আমি তো বেঁচে গেছি বেঁচে গেল মান নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুড়ে ফেলে দিলে তোমার মাও করতো যদি তোমার আর মাও করতে যদি তোমার সাথে এমন বুঝতে মাগো সে তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন ও বোন বেকাছো প্রেমিককে বাদ দাও তালাক দাও ঘররুমে দাও নাম্বারকে ব্লক করে দাও আর কুকুর মেজেও না জিনা ব্যাপারে বিচারে মধ্যে ডুবে যেও না ওই মেটার মতন হও যেই মেটাকে বলেছিল খালাত ভয় আয় আমার কাছে একবার নির্জনে আয় বোন বলেছিল না না আমি এটা করতে পারি না

আসিস তাহলে তোকে দিব বোন রাজি হলো না এক পর্যায়ে কোনো পথ না পেয়ে রাজি হয়ে গেল কিন্তু মন থেকে নয় নিজে আহার থেকে বাঁচানোর জন্য এবার তো বললো ঠিক আছে রাজি হলাম নির্জনে চলে গেল নির্জনে গিয়ে কেউ নাই দুজনে একা পরনে কারো কাপড় নাই ছোট বড় সবাই আছে এই জন্য একটু বলছি না বুঝে নেই সারার মাধ্যমে একটা ইট একটা ইট ইটের উপরে মশলা মশলার উপরে ইট তার মানে এমন ভাবে জমাট দুজনে কাপড় নাই এক অপরের জড়িয়ে এরকম করে যাচ্ছে ইটের মশলার মতন ইটের দুজনেই চলে গেছে আর ওই সময় বোন বলছে ইত্তাকিল্লাহ বোন বলছে ভাইরে এখনও আল্লাহকে ভয় কর এখন আল্লাহকে ভয় কর এখনো তুমি খারাপ কাজে লিপ্ত হয়নি যখন এই কথাটা বলা তখন সঙ্গে সঙ্গে আমি ওখান থেকে সরে চলে এলাম আমার মধ্যে ভয় ঢুকে গেলাম আল্লাহ বলে একটা কন্ট্রোল হলো আমার ভয় মধ্যে ঢুকে গেলাম আমি এই ভয়ে আমার বোনটাকে আমি ছেড়ে দিলাম সে চলে গেল মা আমি এই কাজটা করিনি একমাত্র তোমার ভয়ে যদি এই ভালো কাজটা হয়ে থাকে এই ভালো কাজটা তোমাকে যদি ভালো লেগে থাকে তাহলে আল্লাহ তুমি পাথরটা আর একটা ভাগ সরিয়ে দাও দু ভাগ সরে গেল ভালো কর্ম শেষে একটা কর্ম আর বন্ধু বলছে আমারও ভালো কাজ আছে কি কাজ বলছে আমার বাড়িতে শ্রমিক কাজ করত আমি শ্রমিকের কাজ দিতাম তো শ্রমিকে একবালা কাজ করেছে মানে বারোটার দিকে এসছে চারটার দিকে যাবে আচ্ছা বলেন ওকে হাফ বেতন দেবে না ফুল বেতন দেবে হাফ বেতন দিবে উলিবে না ফুল বেতন লিবে রাগ করে বেতন দিলে না হাঁটলো টাকা নিয়ে না লেগা তখন আমরা হলে কি করতাম যে মন সে করে বাড়া খেলুন ও কি করেছে খাইনি ও টাকাটাকে জুগিয়ে রাখল জুগিয়ে যাতে থাকলো টাকা ওই টাকা দিয়ে তিনি একটা ছাগল নিলেন কি বকরি নিলেন আর কিছু নিলেন লিতে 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 একটা বিশাল বড় পাল হয়ে গেছে ও বলছে আমি এগুলো নিবো না ওর বৃদ্ধি হোক ও আসবে একদিন নিবে এ করতে করতে ওই লোকটা একদিন বিপদে পড়েছে আমি তো লোকটার কাছে টাকা পাই তো জায়গা এক পাই বিপদে পড়েছি বলছে ভাই তোমার কাছে একদিন কাজ করতাম ওই কাজটা কিছু পয়সা দাও বলছে তোমার পাল যত আছে তোমার বলছে ঠাট্টা করি না ভাই দাও বলছে এগুলো তোমার সবই নিয়ে চলে যাও আমি এটা আমানতদার হিসাবে রেখেছি তখন লোকটার সমস্ত ছাগল পাল যা কিছু ছিল সব বাড়ি নিয়ে চলে গেল আল্লাহকে বলছেন আল্লাহ এটা আমানত হিসাবে রেখেছিলাম একমাত্র তোমার ভয় আমি চা আয় তুমি এটা যদি ভালো কাজ হয় এর বিনে পাথরটাকে সরে দাও তিন ভাগ পাথর সরে গেল তার মানে ভালো কাজ যে করবে আল্লাহ তাকে ভালো কাজের বিনিময়ে বিপদ থেকে উদ্ধার করবে ভালো কাজ করুন মোবাইল আছে আপনার কাছে দেখি ভালো কাজ করতে শিখুন আপনি ঘড়ি কোনটা জি ভাই ফোন ঢুকছে হ্যাঁ আপনার কাছে মোবাইল আছে দেন তো কি বললাম ভালো কাজ করতে ঠিক থাকেন থাক ভালো কাজ করতে আপনি শিখুন এবার শেষে ছোট্ট একটা হাদিস বলছি হাদিসটা বলা জরুরি মনে করছি আপনাকে শুনতে হবে আপনারা এদিকে চাষ করেন তো নাকি কে কে চাষ করেন হাত তুলেন তো ভাই একটু দেখি চাষ কারা কারা করেন মাঠে কি রে ভাই চাষ করা কি লজ্জার বিষয় আপনারা কাজ করেন না কি করেন সব রাজমিস্ত্রি সব ইঞ্জিনিয়ার নাকি হ্যাঁ আমি বললাম কে কে কাজ করেন মাঠে এটা তো আর গর্ব করে বলবো যে আমরা হাত তুলে না ভাই কারা কারা করেন বাকি সব বিদেশ লেভার পার্টি জায়গা এবার আপনাদের জন্য মজা আছে বাকি যারা হাত তুলেন নি বাদ দেন এটা হাদিস বলি হাদিসটাতে যেমন যেমন করবেন আল্লাহ তেমন আপনাকে দিবেন এটা দরকার আছে এজন্য বলছি মেঘ একদম আকাশটাকে মেঘলা ছন্ন কালো আধার মেঘ নামবে কালো হলে আমরা বুঝতে পারি না যে মেঘ হবে এরকম বুঝতে পারি তো মেঘ নামছে তো একটা লোক রাস্তা দিয়ে যাচ্ছে তো যেতে যেতে একটা পথ দর্শক রাস্তা দিয়ে যাচ্ছে পথ দর্শক পথ প্রদর্শক করছেন উনি যাচ্ছেন তো যেতে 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 দেখছে একটা মেঘে একটা আওয়াজ আসছে আওয়াজ কি জানেন বলছে উমুকের জায়গাতে গিয়ে লে পানিটা বর্ষণ হও উমুকের জমিতে গিয়ে পানিটা বর্ষণ হও যখন পানির আওয়াজ যখন পচে রে নাম যে ধরে বলছে মাঠে তো অনেক জুনার আর জমি আছে দশ জন বিশ জন একশো জনের জমি আছে তো কেবরি নাম না ওই লোকটার নাম লিছে কেনে নিশ্চয় কিছু আছে তো বলছে আমি ছুটতে লাগলাম ওই মেঘের সাথে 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 ছুটতে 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 এক পর্যায়ে পাহাড়ি ঢাল ওখান দিয়ে পানিটা আস্তে আস্তে আপনার গড়ে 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 আসে তো পানিটা কোথায় গড়ছে ওটা আমি আজকে দেখতে চাই তো দেখতে এক পর্যায়ে দেখছে একটা ভদ্র লোক আপনার কোদাল নিয়ে সেই পানিগুলোকে সুন্দর করে বেষ্টন করে রাখছেন চারিদিকটাকে ঘিরে রাখছেন পানিটাকে জমাবেন সুন্দর করে আর ওই সাইড দিয়ে পানিটা পড়ছে তখন ওই লোকটাকে বলছে ভাই তোমার নাম কি বলছে আমার নাম জানছো না কি হলো তোমার নাম জানবে বলছে নামটা জানছে এখানে রহস্য আছে কি গো বলছে কি নাম তোমার নামটা আসমানে শুনতে পেলাম আসমানে আমার নাম বলেছে কি এমন কাজ ভাই যে দুনিয়ার লোকের ভুয়ে পানি হলো না তোমার ভুয়ে পানি হলো আব্দুল সাপ্তর হলো না আব্দুল জাব্বারে হলো না আর তোমার আব্দুল্লাহ তোমার জমিতে ফের ফেলছে পৃষ্টি বর্ষণ হচ্ছে ব্যাপারটা কি তখন ওই লোকটা বলছে আমি জানি না তবে আমার এক কাজ আছে ওই কাজটা আমি প্রতি বছর করি জবার করি তবার ওই কাজটা আমি করি যখনই চাষ করি তিনটা কাজ করে আপনারাও করার চেষ্টা করিল যদি না পারে অন্তত আপনি এটির দিকে ঝুঁকি থাকবেন কেমন লোকটা বলছে আমি চাষ করি আমার অভ্যাস আছে আমার ক্ষেত যাই আমার কিনা জমি ফলাফল যেটা আছে সেটাকে আমি তিন ভাগ করে নিই কেমন তিন ভাগ আমি একটা ভাগ আমার পরিবারের জন্য আমি রেখে দিই একটা ভাগ জমি জায়গার ক্ষেত্রে চাষ করার সময় এ ক্ষেত যখন আমি চাষ করি তখন যতগুলো খরচ হয় ওই এক ভাগটা আমি তার জন্য রেখে আর একটা ভাগ কি করি ওই এক ভাগটা আমি জমা রাখি না ওই ভাগটা আমি রাখি না না ওই ওই ভাগটা আমার ছেলেকে তিন ভাগের মধ্যে একটা ভাগ আমি আল্লাহ রাস্তায় দান করে দিই একটা রাস্তা আমি আল্লাহ রাস্তায় দান করে নিই আর দুই ভাগটা বাড়ির জন্য আর একটা ভাগ খরচ হবে এই বলে এই তিনটা কাজ আমি জবা আর প্রতি বছর আবার আমি তুলি তবার আমি ফসলটাকে তিন ভাগ করে তখন লোকটা বলছে ও ওই জন্য আল্লাহকে ভালো লেগেছে আপনার ভাগটা এই কর্মটা আল্লাহকে ভালো লেগেছে আপনার এই সুন্দর কাজটা আল্লাহ পছন্দ করেছেন বলে তোমার জমিতে বৃষ্টি সব জমিকে এড়িয়ে আল্লাহ তোমার জমিনে বৃষ্টি বর্ষণ করেছে তো ভালো কাজ আপনি কথা করেছেন দেখেন আপনি মানুষ পেলেন তিন পাঁচ কয় কন্টেল দিয়েছেন বা কয় মন দিয়েছেন কবার দিয়েছেন খালি হিসাব কমে গেছে বারবার এ হিসাব করতে হবে না কমে গেছে তো ওখানে মারেন দেখেন আল্লাহ ধাক্কা বেড়ে বাড়িয়ে দেবেন খালি কমার হিসাবটা করছেন তো আল্লাহ যদি একবার মেরে দেয় সাপ মেরে দেয় কারণ আল্লাহ বলছেন হু আল্লাদি জা আলা কুমুল্লা শামসুফি মানাকি দিহা কুলু মির রুজলি ওয়া ইলাই হিন্দু বলছে আল্লাহ বলছেন আমি জমিনটাকে তোমাদের জন্য এমন ভাবে বেষ্টন করে রেখেছি যার বিনিময়ে এত করেছি যে তোমরা তোমরা এই নরম জমি থেকে চাষ করো আবাদ করো আমি তোমাদের দিয়ে করো আবাদ আমি আল্লাহ ক্ষমতা দিয়েছি এই মাটিটাকে যদি মাটিকে আমি শক্ত করে দিতাম পাথর তোমার চোদ্দ ঘুষ্টির ক্ষমতা যে যায় চাষ করে খাই আল্লাহ বলছেন সব ই করে দিতাম তো আপনি ওই আল্লাহকে দিবেন না তো কাকে দিবেন তো আমি দানের দিকে যাচ্ছি এবার কথাটা হচ্ছে আপনারা জানেন এটা মাদ্রাসার জলসা মেয়ে মহল থেকে এই যে একটা চাঁদির মালা একটা পেয়েছি মেয়ে মহল থেকে এসেছে তো কথা হচ্ছে আগে আপনাদের দিয়ে শুরু করি পুরুষ হলো আর রেজাল নিসা আল্লাহ তালা বলছেন যে নারীদের নেতা হচ্ছে পুরুষ তো আপনারা নেতা আগে আপনার দিক দিয়ে স্টার্ট করি দশ হাজার টাকা দেনেওয়ালা একজন বলেন হোটেল বন্ধ হয়ে যাবে যারা খেতে চান ওনার আগে খেতে পারেন দেরি না করে একটু জলদি যান এবং খেয়ে আসুন আসসালাম আলাইকুম তো ভাই খেয়ে আসুন অসুবিধা নেই খান বন্ধ হয়ে যাবে তো কিন্তু তার আগে মালটা ঝেড়ে যান তাও ভালো হয়ে যাবে কারণ এরপরে তো ফের বক্তা চাপবে তো দশ হাজার টাকা দেনে বলা আছেন আর এখানে তো কেউ নেই সব ফাঁকা হাওয়াতে উড়ে গেছে কেউ কমিটি ফমিটি কিছু নেই কি দেখি করাবে আল্লাহ ভালো জানে কেউ যে সহযোগিতা নিব এরকম নাই আলেম বসে তা আলেম কি করবে আপনার যারা দায়িত্বশীল সেগুলোকে থাকা উচিত ছিল দশ হাজার টাকা দেনে বলা একটা আছেন কোন আল্লাহর বান্দা একজন আগে প্রথম পুরুষ দিয়ে আমি স্টার্ট করব দশ হাজার টাকা দেনে বলা একজন কোন আল্লাহর বান্দা নেই আরে ভাই এটা কথা বলি আপনার মাল কয়টি কারো জানা আছে আপনার মাল কয়টি জানা আছে কি ভাই জানেন জানেন না মাল কয়টা রাবি হচ্ছেন আবু হুরাইরা আল্লাহ সুবহানাহু ওয়া যে তোমাদের মাল কয়টি তোমরা কয়টা নিজের মাল কয়টি তো বলছে তোমরা নিজের মালকে ভালোবাসো না প্রথমে বলছে তোমরা নিজের মালকে ভালোবাসো না পরের মালকে ভালোবাসো তো বলতি যে আমরা পরের মালকে কেন ভালোবাসবো নিজের মালকে ভালোবাসি তখন আলসুব বলছেন না তোমরা পরের মালকে ভালোবাসো নিজের মালকে ভালোবাসো না নিজের মালই তো বুঝো নাকি কি কি নিজের মাল বুঝেন যেটা আপনি খেলেন ওটা আপনার মাল যেটা আপনি কত এক হাজার টাকা দান করেছেন আল্লাহম্মা সলে আনাই আল্লাহাম্ম বারেকেলা হায়া একলা বারাক আল্লাহ প্রব্লা মিনি দান কর্লাহ তুমি গোবল করে নাও যে উদ্দেশ্যে দিয়ে আছে আশাপন্ন করে দাও বালা মসিবত দূর করে দাও আল্লাহ এই ছোট্ট সন্তানকে তুমি ইল্মে বারাকা দান করো আল্লাহ্মা ফাক্কি হুফিদ দিন আল্লাহ তুমি তাকে দিনের জ্ঞান দান করো আমিন কিরে ভাই উঠে উঠে পালাচ্ছেন বুঝলাম না মনে হচ্ছে পকেটে হাত ভরবার নিয়ে এলবো না এরকম ব্যাপার নাকি এটা দানের প্রতিযোগিতা মানে এটা একটাই বাদাত মনে করিয়েন না যে উঠে গেলাম এতক্ষণ তো আলোচনা শুনলেন এই পনেরো কুড়ি মিনিট তো আপনাকে সহযোগিতা করতে হবে সাহাবিদের বৈশিষ্ট্যের খেলাফ চলে যাচ্ছেন আপনারা সাহাবিদের বৈশিষ্ট্য না দিলে অন্তত বসতো দোয়া করতো আমি পারবো না তো অন্য জন দেখবো দোয়া দিব এরকম একটা চাহাত করেন কিসের এটা মেয়ে ছেলের থেকে কতটি আছে এটি দু হাজার চারশো টাকা ছয় হাজার সাতশো টাকা এসছে এটা কি প্রথম দফা না আরো আগে এসছে এসেছে তো এটা এসেছে মা বোন আমি আর ক মিনিট আছি দশ পনেরো মিনিট যাই আছি আপনারা যদি দিতে চান আল্লাহর হস্তে দেরি করবেন না সময়ের অনেক মূল্য মা বোন তাড়াতাড়ি করে দিয়ে দেন আরেকজন ভাই দুশো টাকা তো কি বলছিলাম আপনার নিজের মাল কয়টি যেটা আপনি খাচ্ছেন ওটা আপনার মাল ভালো করে বুঝবেন এ ভাইরা আপনি যেটা খান প্রতিদিন খাবার না তিন বেলা ওটা আপনার কিন্তু ওই মালটা কি টিকে ভাই এখন আপনি খেলেন ওটা হচ্ছে খানা তাই তো খানা আবার এর আবার ফলাফল আছে কি পয়াকার হাসি খয়াকার তন্ত্র নয় আকার কি হলো হ্যাঁ পায়খানা খেলেন খানা মাইনাসে হলো পাইখানা তা টিকলো কি ওটা আপনার টিকলো না নাম্বার দুই যে পোশাকটা পরে আছেন ওটা আপনার কিন্তু এই পোশাকটা দেখবেন পড়তে পড়তে ছিঁড়ে কি ছিঁড়ে না ভ্যানিশ হয়ে যায় মানে শেষ আর আর একটা জিনিস আপনার কোনটা যেটা আপনি আল্লাহ রাস্তায় জমা দিয়ে দিবেন ওটা কেউ কাটতে পারবেন সে মরে গিয়ে হয়েছে তোমার বাবার বাপের মালিতে তুমি ওয়ারিশ হইলে কাল ছেলে ওয়ারিশ হবে তুমি মরে গেলে ধন ধন করিও না ধন অপার্জন মরিলে তোমার সাথে যাবে না কধন ধন ধন উপার্জন না রহে কাহার অপরে তোমার মালে উড়াবে বাহার আই বিবি গাড়ি ঘোড়া হোম চলিছে সাওয়ার কালকে জানা যা পড়াইবে তোমার আজ তুমি পড়িতে চোরে সামপসম কালকে পড়িতে হইবে মরণের কাফন তাহলে আপনি কিছু রাখবেন না সব চলে যাবে শুধু আপনার তিনটি সাদকায়ে জারিয়া যে হাদিসটা পড়েছিলাম ওই হাদিসটাতে তিনটা জিনিস থাক আপনার কিনা থাকবে সেটা তার মধ্যে একটা হচ্ছে সাদকায়ে জারিয়া চলমান সাদকা আপনি নিজের হাতে যেটা দিয়ে গেছেন যদি আপনি মরেও যান এরপর আপনি ওই দানটা সাদকায়ে জারিয়া কিয়ামত পর্যন্ত আপনি পাবে খালি বলছে ব্যাটারাকে দুনু ব্যাটারা দিবে ঘোড়ার ডিম দিবে ব্যাটারা দিবে বলছেন আপনারা এখানে যতই লোক আছে আমি যদি প্রমাণ না করতে পারি কথা বলবো না অনেক ছেলে এখানে আছেন অনেক ছেলে আছে পয়সাওয়ালা বলুক কজন আব্বার জন্য যদি আব্বা ভালো আছে সুস্থ আছে কিংবা চলে গেছে বা আর কিছু আছে আব্বার জন্য আমি আজ 1000 টাকা দিলাম এরকম সন্তান দেখি আছে কজন উঠলে খুব কম বাপজি সব দেখলু দুনিয়াতে দেখলাম দেখছি আর বলতে আছি তো নিজের জিনিস নিজেকে দিতে শিখুন সন্তানকে তো দিচ্ছেন দিচ্ছেন এটা আপনার কাজ সন্তানকে আপনাকে দিতে হবে কিন্তু পাশাপাশি নিজের আমলটা রেডি করে নেন নিজের ব্যাগ ব্যাটারিটাকে আপনি রেডি করে নেন কিন্তু আমরা দিচ্ছি না হতভাগা বলেন কেউ আছেন পাঁচ হাজার টাকা বলেন একজন দশ না পারবেন পাঁচ পাঁচ হাজার টাকা দু হাজার টাকা কোথায় বাড়ি ভাই সুলতানপুর ওই সুলতানপুরটা কোন দিকে পাশের গেলাম তো মানে আপনাদেরই মাদ্রাসা তো দু হাজার টাকা ভাই এটু যে আনছে